যুক্তরাজ্যে চলছে জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ। স্থানীয় সময় সকাল সাতটায় শুরু হয় ভোটাভুটি, চলবে রাত দশটা পর্যন্ত। দিনের শুরুতেই ভোট দেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। একে একে ভোট দেন কেইর স্টারমার সহ অন্যান্য সিনিয়র নেতারাও। বিভিন্ন গণমাধ্যম বলছে, প্রাথমিকভাবে ভোটদানের হার ছিল খুবই কম, তবে সময়ের সাথে সাথে তা বাড়তে থাকে। পার্লামেন্টের সাড়ে ছশো আসনের বিপরীতে লড়ছেন সাড়ে চার হাজারের বেশি প্রার্থী। Conservative, Labour, Liberal Democratic Party সহ অংশ নিয়েছে ছোট বড় প্রায় একশো রাজনৈতিক দল। লড়াইয়ে আছেন চৌত্রিশ জন বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী, যাদের মধ্যে নজন নারী। পাঁচ জুলাই ঘোষিত হবে ফলাফল। সর্বোচ্চ আসনে জয়ী দল থেকে নির্বাচিত হবেন প্রধানমন্ত্রী। এবারের নির্বাচনে গুরুত্ব পাচ্ছে মূল্যস্ফীতি, কর্মসংস্থান, স্বাস্থ্যসেবার মতো ইস্যুগুলো। গেল মে মাসে হঠাৎ আগাম নির্বাচনের ঘোষণা দেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। জরিপ বলছে, চোদ্দ বছর পর বৃটেনের ক্ষমতায় ফিরতে যাচ্ছে লেবার পার্টি।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
দর্শক, যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনের সবশেষ খবর জানাতে এই মুহূর্তে লন্ডন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হেফাজুল করিম রকিব। রকিব, ভোটাভুটি তো চলছে, কেমন দেখছেন এবং ভোটারদের উপস্থিতি কেমন সেটা একটু জানাবেন আমাদের।
যুক্তরাজ্যে যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আজকে সকাল সাতটা থেকে বেসিক্যালি এই ভোট গ্রহণ শুরু হয়। যখন আমি সাতটায় যখন এই কেন্দ্রতে আসি, বেসিক্যালি এটা কেলি কেন্দ্র, আমি যে জায়গাতে এটা হচ্ছে পূর্ব লন্ডনে টাওয়ার হ্যামলেটস এই এলাকায় আছি। এই এলাকায় যখন আমি সকাল সাতটায় আসি তখন থেকে কিন্তু ভোটারদের উপস্থিতি শুরু দেখতে পাই। তবে এখন পর্যন্ত আমি যতটুকু বাঙালি কমিউনিটির ভোট এখনো পর্যন্ত তারা ভোট কম দিচ্ছে, তারা এখনো পর্যন্ত আসা যাওয়া কম হয়েছে। তবে অন্যান্য কমিউনিটির লোকরা কিন্তু ভোট দিচ্ছে সে সকাল থেকেই আমি দেখেছি সেটা। আপনারা জানেন যে ইতিমধ্যেই যে ঋষি সুনাক নর্থ তার স্ত্রী নিয়ে নর্থ ইয়র্কশায়ার ভোট দিয়েছেন এবং এই লেবার নেতা কেয়ার স্টারমার অলরেডি কেনজিংটনে সেই যে ভোট দিয়েছেন বেসিক্যালি। এবং আপনারা জানেন এই ছয়শো পঞ্চাশ আসনের বিপরীতে প্রায় চার হাজার পাঁচশো পনেরো জন প্রার্থী রয়েছেন, প্রায় আটানব্বইটা দল আজকে এবারে আজকের যে ইলেকশন সেই ইলেকশনে অংশগ্রহণ করেছেন এবং প্রায় আমাদের দশ লাখ বাংলাদেশি আজকের যে ভোট দিচ্ছেন, প্রায় দশ লাখ মানুষ। এবং আপনারা জানেন অনেক বিষয় এই দেশে আসছেন, কেয়ার বিষয় থেকে শুরু করে বিভিন্ন বিষয় যারা নতুন নতুন ভোটাররা নতুন নতুন যারা এসেছেন এই দেশে, তারাও কিন্তু আজকে প্রথমবারের মতো ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন এবার। এবং নতুন প্রজন্মের মধ্যে যারা আছে তাদেরও কিন্তু বিশাল একটা অংশ এবার প্রথমবারের মতো ভোট দেওয়ার সুযোগ পেয়েছে যারা। এবং যারা ব্রেক্সিটের পরে দেশে এসেছেন তারাও ইতালি থেকে, ফ্রান্স থেকে, বিভিন্ন জায়গা থেকে যারা এই দেশে এসেছে তারাও কিন্তু এবার প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পেয়েছে তারা। এবং সবাই খুশি। আমি অনেকের সাথে কথা বলেছি, তারা ভোট প্রথমবারের মতো ভোট দিতে পারে, সবাই খুশি। এবং আমাদের আপনি জানেন আমাদের প্রায় আমাদের প্রায় চৌত্রিশ জন আমাদের ব্রিটিশ বাংলাদেশে এমপি এবার নির্বাচন করতেছেন, তার মধ্যে চারজন এমপি অলরেডি রয়েছেন এবং লেবার পার্টিতে আটজন প্রার্থী রয়েছেন। যে চারজন প্রার্থী এখনো পর্যন্ত এমপি হিসেবে আছেন রোশন আলী এবং টিউলিপ সিদ্দিকী, আফসানা বেগম এবং রূপা হক। আমরা আশা করি তারা অবশ্যই আবার জিতবে এবং জিতলে ওখান থেকে আমরা দুইজনকে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী পাবো। এবং আপনি জানেন আজকে রাত দশটা পর্যন্ত ভোট চলবে এবং ভোটার আইডি কার্ড নিয়ে আসতে হবে যখন তারা ভোট দেবে। এই ছিল আমার কাছে তথ্য।
রকিব, অনেক ধন্যবাদ আপনাকে।